একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের আগের তিনটে ভিডিওতে কৃপণ কপালী নামক নাটকটি পড়িয়েছি, আজকে শেষ অংশটুকু পড়াবো। তোমরা লাইনটি দেখো। কপালী মুখং বিকৃতং কৃত্বা স্বাগতম, নিজের মনে মুখ বিকৃত করে গব্যঘৃতম গাওয়া ঘি, মহামূর্খ অয়ং যৎ আধুনিকং বনস্পতি ঘৃতম অবজ্ঞায় দুর্মূল্যং দুষ্প্রাপ্যং নামমাত্র পরিচিতং গোঘৃতং ব্যবস্থাপয়তি। মহামূর্খ এই ব্যক্তি যৎ আধুনিকং বনস্পতি ঘৃতম অবজ্ঞায়, আধুনিক বনস্পতি উপেক্ষা করে দুর্মূল্যং দুষ্প্রাপ্যং নামমাত্র পরিচিতং গোঘৃতং ব্যবস্থাপয়তি, অনেক দামি দুষ্প্রাপ্য নামমাত্র পরিচিত গাওয়া ঘিয়ের ব্যবস্থা করেছে। রঙ্গিনী বৈদ্যবর ডাক্তারবাবু, পশ্য পশ্য দেখুন দেখুন, পত্যুর্মে অধর স্পন্দনম, আমার স্বামীর ঠোঁট কাঁপছে। নাস্য বাক প্রসরতি, নাস্য সন্ধি বিচ্ছেদ করলে হবে ন যুক্ত অশ্ব, কথা বেরোচ্ছে না। বৈদ্য উপচীয়তে বিকার লক্ষণম, বিকারের লক্ষণ বাড়ছে। তর্হি সদ্য এব সম্যক উত্তপ্ত লৌহ শলাকয়া ক্ষতস্থান দাহ বিধেয়, তাই এক্ষুনি সম্পূর্ণ গরম লোহার শলাকা দিয়ে ক্ষতস্থান পুড়িয়ে দিতে হবে। কপালী স্বগতম মনে মনে, অহ চাতুরী, আহা চালাকি, অল্পং ক্ষতং বর্ধয়িত্বা চিকিৎসাং করিষ্যতি বৈদ্য, অল্প ক্ষতটা বাড়িয়ে দিয়ে ডাক্তার চিকিৎসা করবে। তদ্ব্যাজেন মে ধনলুণ্ঠনং ভবেৎ, এই রকম ছলনা করে আমার টাকা পয়সা লুট করে নেবে। বৈদ্য গৃহকর্ত্রী গৃহের কর্ত্রী, শৃণু যদি মম চিকিৎসা ন কৃতা ভবেৎ তদা জলাতঙ্ক রোগেণ আক্রান্ত কুকুরবৎ রব কৃত্বা সমীপবর্তিন সর্বান এব দংশতি রোগী। শৃণু যদি মম চিকিৎসা ন কৃতা ভবেৎ, আমার কথা শুনে যদি চিকিৎসা না করেন, তদা জলাতঙ্ক রোগেণ আক্রান্ত, তাহলে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে কুকুরবৎ রবং কৃত্বা সমীপবর্তিন সর্বানেব দংশতি রোগী, রোগী কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ করে আশেপাশের সবাইকে কামড়ে দেবেন। তানপি তানযুক্ত অপি পুনরুন্মত্তান, সন্ধি করলে হবে পুনঃ যুক্ত উন্মত্তান বিধায় স্বয়ং মরিষ্যতি, তানপি পুনঃ উন্মত্তান বিধায় স্বয়ং মরিষ্যতি, তারাও আবার পাগল হয়ে নিজে মারা যাবে। গৃহজনাশ্চ পশ্চাৎ মরিষ্যন্তি, পরে বাড়ির লোকেরাও মারা যাবে। রঙ্গিনী সত্বরম আনয়ামি লোহশলাকাম, আমি তাড়াতাড়ি লোহার শলাকা নিয়ে আসছি। করতি ভবানপি সমুচিতাং চিকিৎসাম, আপনিও উপযুক্ত চিকিৎসা করুন। নিষ্ক্রান্তা বেরিয়ে গেলেন। কপালী কুক্কুর শব্দং কৃত্বা বৈদ্যং নখদন্তেন আক্রমিতুং চেষ্টতে, কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ করে ডাক্তারকে নখ দাঁত দিয়ে আক্রমণের চেষ্টা করলেন। আক্রমিতুম মানে আক্রমণ করা, চেষ্টাতে চেষ্টা করা। কে কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ করে ডাক্তারকে নখ দাঁত দিয়ে আক্রমণের চেষ্টা করেছিল? উত্তরটি হলো কপালী। বৈদ্য অহ বিপত্তি, আহা কি বিপদ। কিং সপ্রাণান পরিহরামি, পরিহরামি মানে ত্যাগ করা, নিজের প্রাণটা কি ত্যাগ করতে হবে? তিষ্ঠতু তিষ্ঠতু মে দক্ষিণা, আমার দক্ষিণা থাক। ধাবন নিষ্ক্রান্ত, দৌড়ে বেরিয়ে গেলেন। তিষ্ঠতু মে দক্ষিণা কে বলেছেন? বৈদ্য একথা বলেছেন। কপালী অহ আপদগতা, যাক আপদটা চলে গেল। নিশ্চিন্ত অস্মি সাম্প্রতম, এখন আমি নিশ্চিন্ত হলাম। তথাপি হৃদয়ং মে বিদীর্যতে, তা সত্ত্বেও আমার হৃদয় খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। বিদীর্যতে মানে খণ্ড খণ্ড হয়ে যাওয়া। ছত্রং তথা পাদুকা যুগলং মে বিনষ্টং চিরায়, ছাতা আর জুতো জোড়া চিরকালের মতো নষ্ট হয়ে গেল। চিরায় মানে চিরকালের মতো, বিনষ্টং মানে নষ্ট হয়ে যাওয়া। অহ আপদগতা কে বলেছেন? কপালী বলেছেন। আজকে আমি নাটকটা পড়িয়ে শেষ করলাম। আগের তিনটে ভিডিওতে আমি নাটকটা পড়িয়েছি এবং এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তাছাড়া আমি আলাদাভাবে বাহাত্তরটা এমসিকিউ কোশ্চেন এই Kripana kopali থেকে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নেবে।